Kau sudah dah berbasta betul? Dukan dah dukan besar? Duka kera gutu Oh! Kekasih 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 আতা মশকরা করে কি গদি করে কইবার চাই করে কিন্তু হু করে করে আমি থাকি আবার কাম করে আমার বেজালটা আগে হারো তোর বেজাল আমার কি হারুম তাড়াতাড়ি স্কুলে আমি কাম করুম কেন না তাড়াতাড়ি পেমেন্ট কি ভালো করে

মঞ্জুরের দোকানে না তোর আগের বেলা বাকি আছে এন আবার নতুন করে বাকি করবি কার কাছে এম তো আর নাই হে এক বছর বাকি না একজন থাকতো গরবাড়ি বেশি এত ফকির লাগতো তোর নাগাল চাচা যদি বেগ পাইতো দোকান না দোকান ভিক্ষা করে খেতো দিলে লাগতো মজা আমার কাছ থেকে টেনে নিয়ে দোকান করবি চাচা টিপ টেমি করে তুমি কোডা দালন করছ এক দু ছটা করছ তোর কাছে সামন্য হলে এক দু ছটা যদি 10 টা একটা কামাই করে দে এক ছুরে আছে এত খারাপ পয়সা তুমি যে শুনে ছুরে আসলে তার কামাই কিছ আমি যখন স্কুলে পড়ছি টেয়া সামো তো দূরের কথা সারা দিন চিন্তা করছি কি আমলা কেন বই খাতা আগের দিনে কথা বলে তো আনাসাল মেলা হবা